বাংলাদেশকে আর বিক্রি করা যাবে না কারো কাছে, বাংলাদেশের ভূখণ্ড নিয়ে আর ছিনিমিনি খেলা যাবে না। জামাত ইসলামী যতদিন আছে বাংলাদেশ ততদিনই থাকবে ইনশাআল্লাহ। বাংলাদেশকে আর কেউ কোন রাষ্ট্রের করদ রাজ্যে পরিণত করতে পারবে না। এদেশের জনগণ আজকে তাই জামাত ইসলামীর প্রতি তাদের আস্থা রেখেছে। আগামী দিনে ইসলামের আদর্শিক সৌন্দর্যকে আমরা প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দেব। সমাজকে নিয়ন্ত্রণ করে যারা, এমন প্রভাবশালী ব্যক্তিদের কাছে আমরা ইসলামের আদর্শিক সৌন্দর্যকে পৌঁছে দেব। জামাত ইসলামী বাংলাদেশের বিরুদ্ধে যে অপপ্রচার রয়েছে তার জবাব আমাদেরকে যৌক্তিকভাবে দিতে হবে। তার জবাব নিজেদের আদর্শিক সৌন্দর্য দিয়ে আমাদের চলাফেরা, আমাদের কার্যক্রম, আমাদের আচরণ, আমাদের চরিত্র, আমাদের লেনদেন দিয়ে দিতে হবে। জামাত ইসলামী বাংলাদেশের কর্মীরা আমিরে জামাতের নির্দেশনার আলোকে প্রতিটি ঘরে ঘরের সমস্যার সমাধানে ব্যাপক ভিত্তিক সামাজিক কাজ নিয়ে অত্র এলাকায় ছুটে যেতে হবে। জামাত ইসলামীর কর্মীরা আগামী দিনে নতুন বাংলাদেশ বিনির্মাণে অত্র এলাকার সংগঠনকে শক্তিশালী ভিত্তির উপরে দাঁড় করানোর জন্য নিজেদের মানের পরিবর্তন সাধন করতে হবে, নিজেদের যোগ্যতার পরিবর্তন সাধন করতে হবে। সার্বিকভাবে সৎ, যোগ্য, দক্ষ, দেশপ্রেমিক, নৈতিকতা সমৃদ্ধ নেতৃত্ব হিসাবে আমরা আগামী দিনে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য অত্র এলাকার সংগঠনকে আমরা গণভিত্তি সম্পন্ন একটি শক্তিশালী সংগঠনে আমরা পরিণত করেই আগামী দিনের নতুন বাংলাদেশ বিনির্মাণে ঐতিহাসিক অবদানের যাত্রা এই রাজশাহী মহানগরীর শহীদ ময়দান থেকে শুরু হবে ইনশাআল্লাহ।